দর্শক, এই মুহূর্তে টিএসসির রাজু ভাস্কর্য থেকে আপনাদের সকলকে সরাসরি যুক্ত করেছি দৈনিক জবাবদিহির ফেসবুক লাইভ। আপনারা দেখছেন আবারও কিন্তু রাজু ভাস্কর্যে বিক্ষোভ কর্মসূচিতে ফুঁসে উঠেছে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন। আসলে আজকে যেই কুয়েটে অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ে যেই শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলা চালানো হয়েছে, এক্ষেত্রে কিন্তু প্রায় 40 জনের বেশি ছাত্র এবং ছাত্রী শিক্ষক সহ আহত রয়েছেন এবং সেই আহতদের পক্ষ নিয়ে কিন্তু শিক্ষার্থীরা ছাত্রদলের বিরুদ্ধে এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে আছে পুরো যে রাজু ভাস্কর্য রয়েছে, পুরো রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে আসলে স্লোগান দিচ্ছেন এবং বলছেন 5ই আগস্ট পরবর্তী সময়ে আসলে ছাত্রদল কিংবা এরকম কোনো সন্ত্রাসীদের হামলার ঘটনা এটি কিন্তু বাংলাদেশের যেই 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশকে আরো প্রশ্নবিদ্ধ করছে, এমনটাই দাবি কিন্তু করছেন তারা। এবং যতক্ষণ পর্যন্ত অন্যায়কারীদেরকে গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অসংখ্য শিক্ষার্থীরা যুক্ত হচ্ছেন এবং এখানে কিন্তু কেন্দ্রীয় সমন্বয়করাও আসার কথা রয়েছে। তারা এখানে এসেই কিন্তু তারা বক্তব্য রাখবেন এবং দোষী সাব্যস্তদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি তারা এখান থেকে জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লোগানে স্লোগানে মুখরিত পুরো রাজু ভাস্কর্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে সরাসরি।
সন্ত্রাসীদের ঠিকানা সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের কালো হাত রক্তের বন্যায়
দর্শক, দেখাচ্ছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্মিলিতভাবেই কিন্তু আন্দোলন করছেন এবং এখান থেকে কিন্তু তারা ঘোষণা দিচ্ছেন যে কুয়েটে ছাত্রদের উপর হামলা চালানো হয়েছে, সেই হামলার প্রতিবাদে তারা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচিটি পালন করছেন। সেই দৃশ্য আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা জড়ো হতে শুরু করেছে এবং এখান থেকে কিন্তু তারা আন্দোলন করছেন এবং ঘোষণা দিচ্ছেন অনতিবিলম্বে হামলাকারীদেরকে গ্রেপ্তার করে তাদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছেন এখান থেকে তারা। দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ কর্মসূচি এই মুহূর্তে সড়কও কিন্তু ছড়িয়ে পড়েছে। এখন যতই সময় যাচ্ছে ততই কিন্তু এখানে শিক্ষার্থীদের সংখ্যা বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা এই মুহূর্তে মিছিল নিয়েই কিন্তু হয়তো এখান থেকে মিছিল শুরু করবেন তারা অন্যায়কারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে। সেই দৃশ্য আসলে দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য থেকে সরাসরি।
আমরা অবাক হয়েছি, যাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, জীবন দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আওয়ামী লীগ মুক্ত করেছি, সেই ছাত্র সংগঠন যখন ছাত্রলীগের সমন্বয়ক হয়, তখন আমাদের লজ্জায় কান কাটা যায়।
দেখছেন এই মুহূর্তে
তাদের বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। যে বর্বরোচিত হামলা সেটির প্রতিবাদে দেখা যায় কিনা।
ভাই সবাই একটু ফাঁকা ফাঁকা দাঁড়ান, সবাই একটু দাঁড়াবে, ফাঁকা ফাঁকা ভাই আপনারা একটু দাঁড়ান।